পৃথিবী আধুনিকতার আলোয় আলোকিত হলেও পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো আজও মানুষের কাছে একেবারেই রহস্যের স্থান। আর তার মধ্যে একটি হলো North sentinel island. এটি পৃথিবীর এমনই এক স্থানে অবস্থিত যেখানে বাইরের মানুষের প্রবেশ নিষিদ্ধ। কিন্তু কেন? কারা বাস করে এই দ্বীপে? আর কেন এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ? চলুন এই সকল প্রশ্নের উত্তর জানা যাক আজকের এই ভিডিওতে। North sentinel island বঙ্গোপসাগরের আন্দামান দ্বীপপুঞ্জের একটি অংশ। এটি ভারতীয় প্রশাসনের অন্তর্ভুক্ত হলেও এটি এতটাই বিচ্ছিন্ন যে এখানে বাইরের মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। দ্বীপটি প্রায় 72 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং ঘন জঙ্গলে আচ্ছাদিত। এই দ্বীপে বসবাস করে সেন্টিনেলিজ নামের এক প্রাচীন জনগোষ্ঠী। ধারণা করা হয় তারা প্রায় 60,000 বছর ধরে এই দ্বীপে বসবাস করছে। তারা সম্পূর্ণভাবে বাইরের পৃথিবীর থেকে বিচ্ছিন্ন এবং তারা আধুনিক সভ্যতার সাথে কোনো সম্পর্ক রাখে না। এমনকি বহিরাগত মানুষ তাদের দ্বীপে প্রবেশ করলে তারা আক্রমণাত্মক হয়ে ওঠে। 2006 সালে দুইজন ভারতীয় জেলে মাছ ধরতে ধরতে ভুলবশত এই দ্বীপের কাছে চলে গেলে সেন্টিনেলিজদের হাতে তারা নিজের প্রাণ হারায়। এছাড়াও 2018 সালে জন চাও নামের একজন আমেরিকান মিশনারি বেআইনিভাবে দ্বীপে প্রবেশ করার চেষ্টা করলে তিনিও সেন্টিনেলিজদের আক্রমণে নিহত হন। ভারত সরকার এই দ্বীপকে সম্পূর্ণ সংরক্ষিত অঞ্চল হিসেবে ঘোষণা করেছে। কোনো মানুষের এই দ্বীপের 5 কিলোমিটারের মধ্যে যাওয়ার অনুমতি নেই। এই আইন মূলত সেন্টিনেলিজ জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে, কারণ বাইরের মানুষের থেকে যাওয়া রোগ জীবাণু তাদের জন্য মারাত্মক হতে পারে। এই জনগোষ্ঠীর ভাষা এবং দৈনন্দিন জীবনযাত্রা সম্পর্কে কিছুই জানা যায়নি। বিজ্ঞানীরা অনুমান করেন সেন্টিনেলিজরা শিকার এবং ফল সংগ্রহের মাধ্যমে জীবনযাপন করে, তবে এদের জীবনধারা আজও একটি রহস্য। এছাড়াও এই দ্বীপে যাওয়ার বিষয়ে এত নিষেধাজ্ঞা থাকার কারণে এটি আরও বেশি কৌতূহলের জন্ম দেয়। মানুষ ভাবতে শুরু করেছে হয়তো এই দ্বীপে কোনো গোপন রহস্য লুকিয়ে আছে। এই আইল্যান্ড আমাদের শেখায় যে উন্নত টেকনোলজি ছাড়াও প্রকৃতি এবং সভ্যতার মধ্যেও মানুষ বেঁচে থাকতে পারে। এটাই হয়তো পৃথিবীর শেষ বিচ্ছিন্ন সমাজগুলোর একটি। আমরা আশা করি সেন্টিনেলিজ জনগোষ্ঠী তাদের নিজস্ব সংস্কৃতি নিয়ে নিরাপদে এবং শান্তিতে থাকতে পারবে।